So hello friend, welcome back to my YouTube channel Sanjay Karmakar vlog. So guys, এখন হলো ফিলিংসের সকালবেলা, তো মুখ টুক দিয়েই সকালবেলা সাত সকালবেলা ঘুমের থেকে ওইটা কিছুই খাই নাই আর কি। তো প্রচণ্ড পরিমাণে ফিলিংসের খিদা পাইছে। ও যেহেতু খিদা পাইছে তার জন্য ঢেকুশটা উঠতেছে আর কি ফিলিংসের মধ্যে দিয়া। তো যাই হোক, এখন সকালবেলা খাবারই বইছি আর কি সাত সকালবেলার দিকে, ঠিক আছে। তো তুমগুলো মনে হবার পারে কি দিয়ে খামু। তো এখন হলো গরম গরম ভাত আছে সকালবেলা, আর এখনই মাখলাম আর কি আলু সিদ্ধ যে, তো আলু সিদ্ধ দিয়ে ধনিয়া পাতার যে চাটনি রান্না করা হয়েছিল সকালবেলার দিকে, গরম গরম ধনিয়া পাতার চাটনি দিয়া আলু দিয়া আর ভাত পুরা দমে মাখলাম আর কি। আর প্রচণ্ড পরিমাণে ফিলিংসের গরম ভাত আর কি, ফিলিংসটা একটু আলাদা গরম ভাত খাওয়ার, ঠিক আছে। আর মাখাটাও ফিলিংসটা আলাদা, গরম গরম না। তো যাই হোক, মাইকেই ফালাইলাম। তো ফাইনালি মাইকেই ফালাইলাম ধনিয়া পাতার চাটনি দিয়া আর আলু সিদ্ধ দিয়া কিছু অল্প একটু ভাত মাখলাম আর কি। তো এখন এটা আমি খাবো আর কি। তো গাইজ দারুণ টেস্ট লাগতেছে ধনিয়া পাতার চাটনি দিয়ে ভাত, তার সাথে আলু আছে, আলু সিদ্ধ দিয়ে, আর ফিলিংসের আলু, নতুন আলু, দারুণ টেস্ট লাগতেছে। আর ডিমের ঝোলও আছে, এই যে ডিমের ঝোল এই জায়গায় আছে, বাসি ডিমের ঝোল সকালবেলা গরম করা হয়েছে। তো ডিমের ঝোলটা একটু ঠান্ডা হোক, প্রচণ্ড পরিমাণে গরম, ঠিক আছে। তো সাইডে রাখা হয়েছে, ঠান্ডা হোক তারপরে খাবো ডিমের ঝোল দিয়া। তো প্রথমে আর কি ইসে ধনিয়া পাতার চাটনি দিয়ে যে মাখা হয়েছে আর আলু দিয়া, গরম গরম আলু সিদ্ধ দিয়া, তো এটাই খেয়া নেই আগে। একটা ফিলিংসই আলাদা লেভেলের লাগতেছে। শীতের দিনে এরকম গরম গরম আলু সিদ্ধ দিয়ে ভাত খাওয়ার একটা ফিলিংসই আলাদা। जो भेजी थी दुआ वो जाके आसमां से यूं टकरा गई आ गई लौट के सदा। আর গানের সাথে খাওয়ার সাথে গান করার একটা ফিলিংস আলাদা ধরনের। তো গাইস এখন একটু জলটা খেয়ে নেই। আর সাত সকালবেলা আম করে বাড়ির কলসির জল আছে, তো কলসির জলটাই খাই। হ্যাঁ, আর কলসির জলটা হলো ফিলিংসের যে ঠান্ডা আর কি, তো ফিলিংসের ঠান্ডা জল আর কি। তো এখন ভাতটা মুখে দেই। হ্যাঁ, তো ধনিয়া পাতার চাটনি দিয়ে যে খাইলাম, টেস্টটা দারুণ লাগলো। আলু সিদ্ধ দিয়া ভাত আর ধনিয়া পাতার চাটনি দিয়া, আর খায়া দেয়া ফাইনালি শেষই করে ফানাইলাম ধনিয়া পাতার চাটনি দিয়া আলু সিদ্ধ ভাতটা খায়া দেয়া। এই জায়গায় মাখছিলাম, তো এত টেস্ট হয়েছে, খায়া দেয়া পুরো শেষ করে দিলাম। তো এখন খাবো আর কি ডিমের ঝোল যে, তো সেই ডিমের ঝোল, গরম গরম ডিমের ঝোল দিয়ে এখন ভাত খাবো। তো সবার প্রথমে আমি ভাতটা ঠিকঠাক করে নেই। তো ফাইনালি ভাতটা ঠিকঠাক করে নিলাম। তো এখন ডিমের ঝোলটা ভাতের মধ্যে ঢালি। তো ফাইনালি ঢাইলেই ফেলাইলাম আর কি ডিমের ঝোলটা ভাতের মধ্যে।
বাড়িতে রয়ে যাই,
বাটিটা ফাঁকা হয়ে গেল গা। তখন ডিমটা সাইডে রাখি। আর এই যে লঙ্কাটা আছে, এই লঙ্কাটা তো আর খাওয়া যাবে না, প্রচণ্ড পরিমাণে ঝাল। তো যাই হোক, এখন ভাতের সাথে একটু মাইখা নেই ডিমের ঝোলটা।
বাড়িতেই রয়ে যাই।
তো ফাইনালি মাইকেই ফেলাইছি। আর তোমাদের মনে হইতে পারে ডিমের ঝোলে আর কি কী আলু দিছে, তো বাদামি আলু দিছিল। তো বাদামি আলুটা এতটাই টেস্ট লাগছে, কালকে খায়া শেষ করে ফেলাইছি, তোমাদের দেখাইতে পারি না এই ভিডিওর মধ্যে, ঠিক আছে। তো ফাইনালি মাখা হয়েই গেল গা। আর প্রচণ্ড পরিমাণে গরম আর কি তরকারিটাও আর ভাতটাও। আর ডিমটা সাইডে থাকুক, ডিমটা পরে খাবো। তো তো এখন খাওয়াটা স্টার্ট করে দিই। আহ সেই টেস্ট। আর ডিমের ঝোল দিয়ে ভাত খাওয়ার একটা সকালবেলার দিকে ফিলিংসই আলাদা, ঠিক আছে। হর वक्त दिल में मेरी मौजूदगी, तू ही मोहब्बत मेरी तू मौसीकी, सोचा था ठग गए मौसम ये सीले सीले, तू ही मोहब्बत मेरी तू मौसीकी। তো গাইস, গানের সাথে খাওয়ার একটা ফিলিংসই আলাদা ধরনের সকালবেলার দিকে, ঠিক আছে। এখন খাবো ডিমটা। তো গাইস, ডিমটা খাওয়ার একটা ফিলিংস আলাদা সকালবেলা। আর যেহেতু ডিমের ঝোল আর কি, ডিমের ঝোলেরই আর কি ডিমের ডিমটা সিদ্ধ ডিম। ও মা, ধনিয়ার চাটনি দাও তো। তো ধনিয়ার চাটনিটা সেই হয়েছে, টেস্ট হয়েছে। তো ধনিয়ার চাটনিটা আরেকটু নিব খাওয়ার জন্য, ডিমের ঝোল দিয়ে ভাত দিয়ে তার সাথে ধনিয়ার চাটনি খাওয়ার জন্য। আহ আহ তো ফাইনালি আরেকটু ধনিয়ার চাটনি নিয়ে নিলাম, এই যে ধনিয়ার চাটনি। তো এটা হলো ধনিয়ার চাটনি। আর ধনিয়ার চাটনিটা একটু আটা আটা টাইপের আর কি, এরকম করছে, তোমাদের মনে হতে পারে কেন, তো এরকম করলে এরকমই খাইতে ভালো লাগে আর কি। আর যেটা রসালো টাইপের হয় আর কি, তো এটা ওইটার থেকে এটাই ভালো লাগে আর কি, আঠা আঠা টাইপেরটাই ভালো লাগে, তাই আঠা আঠা টাইপেরই করছে আমাদের ধনিয়ার চাটনিটা। তো ধনিয়ার চাটনিটা দিয়ে একটু ভাত নিয়ে নিলাম। তো এখন মুখে দেই, দেখি কীরকম লাগে। দারুণ টেস্ট লাগতেছে, দারুণ। তো একটু ফিলিংসের জলটা খেয়ে নিই। আহ আহ তো ধনিয়ার চাটনিটা ডিমের সাথে মিক্সচার করি, ডিমের কুসুম নেই, তার সাথে ভাত নেই। এখন মুখে দেই, এখন দেখি কীরকম টেস্টটা লাগে। দারুণ টেস্টটা লাগতেছে। আর তোমাদের মনে হইতে পারে মাছ মাংসের থেকে এগুলোই খায়া সব থেকে বেশি মজা আর কি, ঠিক আছে।
জল দিয়ে তো ঘষে।
তো ফাইনালি খাওয়া দাওয়া হয়েই গেছে গা আর কি। তো খায়া দেয়া থালাটা একদম পরিষ্কার করে ফেলাইছি। তো খায়া দেয়া থালাটা একদম পরিষ্কার করে ফেলাইছি, দেখতেই পারলা, ঠিক আছে। তো ফিলিংসের জলটাও খায়া নেই।
আহ একটা ফিলিংসই আলাদা লেভেলের খেলাম পাইলাম এত সুন্দর খাওয়া দাওয়ার পর সকালবেলার দিকে। তো ভিডিওটা এই জায়গায় স্টপ করে দিলাম, আর নেক্সটে তোমাদের সাথে অন্য ভিডিওতে দেখা হবে নি, ঠিক আছে? টাটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সঞ্জয় কর্মকার ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে আর কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হয়েছে। আহ ফিলিংসের ঢেকুশ উঠলো পুরা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে সঞ্জয় কর্মকার ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? টাটা।